দেখো সৌরিকের কাণ্ড দেখো, ঠাকুর এখানে, ঠাকুরের যে বাটি সেটা এখানে, সরস্বতী ঠাকুর উল্টে পড়ে আছে, আর এই যে লক্ষ্মী ঠাকুরের পেঁচা পেঁচি এই যে হাতে। ওই যে দেখো পেঁচা, তোমরা দেখো ঠাকুরের কি করুণ দশা। এ মা, ঠাকুরের লাগবে তো।
ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলে রাখি, গত এক সপ্তাহ কিন্তু আমি কোনো রকম ব্লগ ভিডিও শ্যুট করিনি। তবে হ্যাঁ, কিছু কিছু সময় যখন সৌরকের কোনো দুষ্টুমি আমি দেখেছি সেগুলোকে ক্যামেরাবন্দি করে রেখেছি, সেগুলোই আজকে একটা বড় ব্লগ হিসেবে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। দেখো তোমরাও বাড়িতে সারাদিন কি দুষ্টুমি করে। আর যদি জানতে চাও ভিডিও কেন করিনি, দেখো এত কষ্ট করে ভিডিও করছি, না তো সাবস্ক্রাইব বাড়ছে, না কোনো লাইক পড়ছে বা কমেন্ট আসছে বা কিছু, মানে আমার আর ভালোই লাগছে না এটার পিছনে খাটতে। ধর গত এক বছরের বেশি হয়ে গেল এই চ্যানেলটার পিছনে খাটে চলেছি, কিছুই তো লাভ হচ্ছে না। যাই হোক, এখানে আমার দিদা ঝাড় দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আসলে সকাল থেকেই বলছিল কি করব কি করব, কি কাজ করব বুঝতে পারছি না, তাই দিদাকে ঝাঁটাটা হাতে ধরিয়ে দিয়েছি, বললাম ঘরটা ঝাড় দাও। মানে কাজ না দিলে না খুব মানে কি বলবো, খুব ছটফট করছে, আমি কি করব কি করব। আসলে কাজের মানুষ তো তাই। তো এখানে দিদা ঝাড় দিচ্ছিল, এটা কিন্তু অনেকদিন আগেরই ভিডিও। তারপরে আসছে কবে বলো তো, এটা হচ্ছে রেমাল ঝড়ের দিন। আমাদের এখানে রেমাল ঝড়টা কেমন হয়েছিল আর সেই দিনের আবহাওয়াটা কেমন ছিল সেটাও কিছুটা হলেও শ্যুট করে রেখেছি, ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। বললাম না গত এক সপ্তাহের বেশি হয়ে গেল আমি কোনো রকম ব্লগ ভিডিও শ্যুট করিনি, আমার এনার্জি ছিল না বা কোনো ইচ্ছাও করছিল না, যেহেতু এই বিষয়টা নিয়ে কোনো কিছু এগোচ্ছে না, আর যে বিষয়ে দিনের পর দিন একই থেকে থাকে সেই বিষয়টা নিয়ে আর কাজ করতে ভালো লাগে, তোমরাই বলো। তো যাই হোক, তোমাদের কাদের ওখানে কেমন রেমাল ঝড় হয়েছে সে তো আমি দেখেইছি ভিডিওতে সবার। তো তারপরে এদিকে দেখাই, সবে খেতে বসেছিলাম, এই দেখতে পাচ্ছ সৌরিক এক কাশি তরকারি উল্টে ফেলে দিয়েছে এবং ভাতগুলোকে মুঠো মুঠো করে নিয়ে ছড়িয়ে ছড়িয়ে ফেলেছে। সারা ঘর শুধু তরকারি আর ভাত। এটা কিন্তু রেমাল ঝড়ের দিন দুপুরবেলা, যেহেতু বাইরে অন্ধকার মানে মেঘলা, সেই জন্য ঘরটাও অন্ধকার লাগছে। আর ও এখন করছে কি বলতো, এই বালতিটাকে নিয়ে, এটা অ্যাকচুয়ালি বালতি না, এটা একটা কৌটো, এতে মা আটা রাখে। তো এটা নিয়ে কি করছে বলো তো, আটাগুলোকে সব ফেলে দিয়েছে, নিয়ে এবার ওটা দিয়ে এই যে আরশোলাটা আসছে বেঞ্চের নিচ দিয়ে, এই আরশোলাটাকে ধরার চেষ্টা করছে, ওটা দিয়ে চাপা দিয়ে দিয়ে আরশোলা ধরার চেষ্টা করছে। তোমরা ভাবো কত ধরনের দুষ্টুমি বুদ্ধি মাথায় না এলে এইসব কাজ কারবার করা যায়।
কোনো আরশোলা, টিকটিকি বা কোনো পোকামাকড় ওর ভয়তে বাইরে বেরোতে পারে না। বাইরে বেরোনো মানে হয় তাকে জুতো দিয়ে পিটিয়ে মারবে, নয়তো এইভাবে ধরার চেষ্টা করবে। চলো বাইরের দিকে যাই, বাইরে তো বৃষ্টি হচ্ছে, এদিকে আমাদের রাস্তায় জল জমে গেছে। তো ওদিকে সৌরিক তো নৌকা ভাসানোর জন্য খুব বায়না করছিল। ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা হলুদ রঙের নৌকা, অনেকগুলো নৌকা কিন্তু সকাল থেকে ওর ভাসানো হয়ে গেছে, কিন্তু তাও ওর পোষাচ্ছে না, আরও নৌকাও ভাসাবে, মানে নৌকায় নৌকায় একদম ভর্তি করে দেবে এরকম একটা ব্যাপার। ছোটোবেলাতে আমরাও এমন ছিলাম, বৃষ্টি হলেই কিন্তু নৌকা ভাসাতাম। শুধু ছোটোবেলা কেন বলছি, আমার এখনও কিন্তু ভালো লাগে নৌকা ভাসাতে। জানি না এটা আমার ছেলে মেয়ে বুদ্ধি কি না, তবে ভালো লাগে। এই যে মানে এখনকার বড় হয়ে গেছি, এত যে মানসিক চাপ, চিন্তা ভাবনা, এগুলো থেকে একটু হলেও মুক্তি পাওয়া যায় এইসব জিনিস থেকে। অনেকগুলো নৌকা ভাসিয়ে দিয়েছিলাম, সব উল্টে কাত হয়ে গেছিলো, তাই মা গিয়ে আবার ঠিক করে দিল। তবুও সে কাত হয়েই যাচ্ছে। আসলে কাগজ জিনিস তো ভিজে গেছে, তার কাগজ ছাড়া অন্য কিছু দিয়ে তো বানানোও সম্ভব নয়, একমাত্র পেপার দিয়ে। তাও আমি জানি না, কোনো দিন ট্রাই করে দেখিনি পেপার দিয়ে নৌকা বানানো যায় কি না। যাই হোক, অনেকগুলো নৌকা এখানে ভাসানো হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে অবিরাম বৃষ্টি হয়েই চলেছে, ঝোড়ো হাওয়াও বইছিল সেই সঙ্গে। আর রাস্তার উপরে তো জল উঠে গেছে, যেহেতু একটানা বৃষ্টি হতে হতে না বেশ খানিকটা পুকুর টুকুরগুলো সব ভরে গেছে, তো যার ফলে জলগুলো রাস্তার উপরে উঠে এসছে। জানো তো এতে না অনেক মাছও উঠেছিল, অনেকে ধরেও ছিল, আমাদের আর ধরা হয়নি। আগে একটা সময় ছিল বৃষ্টি হলেই মাছ ধরতে যেতাম, কিন্তু এখন আর সেসবগুলো হয়ে ওঠে না। আসলে সোনা হয়ে গেছে তো, আমি বাইরে বেরোলে ও বাইরে বেরোতে চায়, তো সেই জন্যই আর বাইরে বেরোনো হয় না। এই জানলা বসে বসে আর কি বৃষ্টি উপভোগ করছি। আর বাইরেটা এত সুন্দর লাগছে কি আর বলি, মানে গাছপালাগুলো পুরো সবুজ সতেজ, অসাধারণ লাগছে। প্রকৃতির কি অপার মহিমা, তাই না? এই প্রচণ্ড রৌদ্রে গাছপালাগুলো কেমন শুকিয়ে যায়, একটু বৃষ্টির জল পড়তে না পড়তেই দেখো কত সতেজ হয়ে গেছে। এক একটা ঋতু যেন এক এক রকম রূপ নিয়ে আসে আমাদের সামনে, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখো এইরকম অন্ধকারই ছিল, আসলে আমি ফোনে ফ্ল্যাশ জ্বেলে ব্রাইটনেস বাড়িয়ে ভিডিও করছিলাম বলে দেখে মনে হচ্ছিল অনেকখানি আলো। অ্যাকচুয়ালি না, মেঘলা করে আছে তো অন্ধকার হয়ে আছে। আবার কোনো কোনো সময় না এত অন্ধকার হয়ে আসছিল, কিছু দেখাই যাচ্ছিল না ঘরে আলো না জ্বাললে। তারপরে চলো সোনা কী করছে তোমাদের দেখাই। দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সোনা এখানে বিছানা করছে, ওর বড় মাকে শুতে দেবে। ওনাকে এখানে মাদুর পেতে বড় মাকে শুতে দেবে। আগে প্রথমে মাদুরটা পেতে নিয়েছে, দেখো তোমরা কি করে। তারপরে এখানে বালিশটা, ওই যে বালিশটা নিয়েছে, ওই বালিশটা ওখানে দিয়ে দেবে। দিয়ে তারপরে আমার দিদার হাত ধরে ধরে নিয়ে এসে শুইয়ে দেবে। এখন তো আমার দিদা বাড়িতে চলে গেছে, যখন আমি ভিডিওটা এডিট করছি তখন তো আমার দিদা বাড়িতে চলে গেছে। তবে এই ভিডিওগুলোকে দেখে না বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন দিদা আমাদের সঙ্গেই আছে। আবার কবে আসবে কে জানে। তো যাই হোক, সোনা কিন্তু কয়েকটা দিন বেশ ভালোই খেলা করে নিয়েছে বড় মার সঙ্গে।
তো এই যে দেখো দিদার হাত ধরে টেনে এনে এখানে বসিয়ে দিচ্ছে, বলছে শো শো, উঠেছো কেন, মানে বকা দিচ্ছে, মানে আমরা বকা দিই তো যে তুমি উঠেছো কেন, বারবার উঠছো কেন, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, সেটাই ও শুনে নিয়েছে, নিয়ে ও সেটাই করার চেষ্টা মানে বলার চেষ্টা করছে আর কি, যে উঠেছো কেন, শুয়ে পড়ো, শুয়ে ঘুমিয়ে পড়ো। তো যাই হোক দিদাকে এখানে কিন্তু বসিয়ে দিয়েছে। এদিকে সন্ধেবেলা এসেছিল মাসি। মাসি বলতে এটা হচ্ছে আমার মায়ের মামার মেয়ে, তো সম্পর্কে মাসি হবে। যেহেতু দিদা এসেছে, তো দিদা তো সম্পর্কে পিসি হয়, তো দিদাকে দেখতে এখানে এসেছে। তো এই যে আমিও একটু ভিডিও শ্যুট করে রেখে দিলাম, যেহেতু আর কি মাসি এসেছে, জানি না আবার কবে দেখা হবে না হবে। তারপরে এদিকে তো এটা হচ্ছে তার পরের দিন, আমাদের বাড়িতে চাল নিয়ে এসেছে বাপি, তো মা এগুলো ড্রামে ভরছিল, তো সেটাই আর কি সোনা হেল্প করে দিচ্ছে, বলছে আমিও কাজ করব, আমিও চাল তুলবো। আসলে একবার দেখে নিয়েছে যে মা কীভাবে চালটা তুলছে, তো ও সেটাই করছিল। আর যেহেতু চালগুলো না প্রচণ্ড গরম ছিল, তার জন্য স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যান সবই চালিয়ে দেওয়া হয়েছিল, যাতে চালটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হলে না সেটা ড্রামে পুড়লে নাকি নষ্ট হয়ে যাবে, আমি জানি না সঠিক, তো যেটা বললো সেটাই বলছি তোমাদের। আসলে এসব বিষয় নিয়ে অত অভিজ্ঞতা আমার নেই, তো সেটাই। তো দেখো সোনাও কত সুন্দর চাল তুলে দিচ্ছে অল্প অল্প করে। আমরাও ছোটোবেলায় এমন করতাম, এই চাল আনলেই এই চাল তোলা যে কী মজার বিষয় তোমাদেরকে কী বলবো, ব্যাপক আনন্দ লাগতো। আর তারপরে ভর্তি হয়ে গেলে ড্রামগুলোকে ঠেলে ঠেলে রান্নাঘর অবধি নিয়ে চলো। পারতাম তো না, চেষ্টা করতাম, কিন্তু বেশ আনন্দ হতো, কিন্তু এতে খুব ভালো লাগতো। তো সোনা এখন সেটাই করছে, আর চালগুলোর উপরে পা দিচ্ছে আর স্লিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছে। ভালো জিনিসটা তো দেখলে, এবার চলো খারাপ জিনিসটা তোমাদেরকে দেখাই। সবার প্রথমে এই কাপটা ভেঙেছে। এই কাপগুলো না আমার জন্মের আগেই কেনা, আমরা তো কোনো দিন ভাঙিনি, আমার রাইসিম ইভানও কোনো দিন ভাঙেনি। সৌরিক সব ভেঙে ফেলছে। এই দেখো, এই ধূপদানিটা মামনি দিয়েছিল, এটাকেও সৌরিক ছুঁড়ে ফেলে ভেঙে ফেলেছে। শুধু এখানেই থেমে থাকেনি, কয়েকটা ডিম নিয়েছে, তিনটে চারটে ডিমগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে ফাটিয়ে ফেলে দিয়েছে। আর একটা ডিম তো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, যেহেতু ফেটে গেছে, আর এটাও ফেটে গেছে। মানে ওর যে দুষ্টুমির কোনো সীমানাই নেই। ওই যে মাসিটাকে দেখালাম না, ওই মাসির হাজব্যান্ড মানে মেশো দিদার জন্য এখানে মুড়ি এনেছে। ওই মেশোদের মুড়ির ব্যবসা আছে। আর আমার দিদা মুড়ি খেতে খুব ভালোবাসে, আমার দাদুও খুব ভালোবাসতো। আচ্ছা, এই আমগুলো তোমাদেরকে দেখাই, এগুলো না বাবন দিয়ে গেছে, মানে আমার বরের বন্ধু বাবন, ও দিয়ে গেছে। আর এই ফল দেখতে পাচ্ছ, এই ফলগুলো কিন্তু ওই মেশোই নিয়ে এসেছিলো দিদার জন্য। তো দিদাকে কিছুটা খেতে দেওয়া হয়েছিল, কিছুটা বাড়িতে দেওয়া হয়েছে। এদিকে সৌরিকের কাণ্ড দেখো, একটা ডিম সিদ্ধ করেছিলাম, সেটাকে নাকি ও একা একা ছাড়াবে। আচ্ছা বলো তো পারে? শুধু ছাড়াবে না, এই খোসাগুলো এবার টান মেরে ছুঁড়ে ছুঁড়ে সারা ঘর করবে, তারপর ডিমটাকে চটকে সারা গায়ে মেখে ফেলে দেবে। মানে খাবে তো না, দেখে সবাই মনে করে হয়তো খায়, কিন্তু আসলে ক্যামেরার পিছনে যে কী হয় সেটা তো আর তোমাদেরকে সবসময় দেখাতে পারি না, সেই জন্য বুঝতে পারো না। আসলে ও যাদের চোখ আছে তারা হয়তো ওর চেহারা দেখে বুঝতে পারবে যে ও কী খায় আর খায় না।
দেখো খাটের তলায় ঢুকে পড়েছে, কোনো ভয় দয় কিচ্ছু নেই। মানে আমাদের তো একটা ভয় লাগে যে খাটের তলায় কোনো পোকামাকড় আছে কি না কিংবা আরশোলা আছে কি না, ও সেসব ভয় নেই, একদম খাটের তলায় ঢুকে পড়েছে। নিয়ে এবার একটা একটা করে জিনিস টেনে টেনে ওখান থেকে বার করছে। অ্যাকচুয়ালি ওখানে না আমার ভিডিও করার স্ট্যান্ডটা আছে, মানে ট্রাইপডটা, সেটাকে বার করার জন্যই ও ওর ভেতরে ঢুকেছে। আমি এসব বস্তা টস্তা দিয়ে মুখটাকে আটকে রেখে দিয়েছি, ও সাইড দিয়ে ঢুকেছে। আর একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো বাপির জুতো ফ্রিজের একদম ওই ট্রের মধ্যে। আর এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে জ্যোৎস্না কাকিমা দিয়ে গেছিলো, দারুণ টেস্টি হয়েছিল খেতে। এদিকে ছোটো কাকু নিয়ে এসেছে খেজুর, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার কাকিমাও খুব ভালোবাসে। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই, বস্তা হেঁটে চলে যাচ্ছে, তোমরা কোনো দিনও দেখেছো বস্তা হেঁটে চলে যায়? এই দেখো বস্তার আবার দুটো ছোটো ছোটো পাও আছে। এই সেই বিদ্যাসাগরের মতন হলো না, সেই একটা গল্পে আমরা ছোটোবেলায় পড়েছিলাম, মস্ত ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন শুধু ছাতাই হেঁটে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছে। বস্তার ভেতর যেহেতু ঢুকে পড়েছে ওকে তো আর দেখা যাচ্ছে না। মানে কী ধরনের বদমাইশি বুদ্ধি ওর মাথায় যে বস্তার ভেতর ঢুকে এইভাবে লুকাতে হয় বা খেলা করতে হয়, কে জানে কোথা থেকে শিখেছে কাজবাজগুলো, ওকে কিন্তু কেউ শেখায় না, মানে ও নিজে থেকেই এগুলো সারাদিন ধরে বার করে। তো যাই হোক, তারপরে তোমাদেরকে দেখাই, এখানে দেখো বস্তাটা পায়ে আটকে দৌড়, একদম মানে এক মিনিটও আর দাঁড়াবে না। এটা হচ্ছে তারপরের দিন। এই দিন দিদাকে বাড়িতে দিতে গেছিলো মা, মা আর বাপি আর সোনাও গিয়েছিল। সোনাকে নিয়ে যেতে চায়নি, কিন্তু ও এত প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, আছাড় খাচ্ছিল, বাধ্য হয়ে নিয়ে যেতে হয়েছিল। আবার বিকেলের মধ্যেই বাড়ি চলে এসেছিলো। বেরিয়েছিল ওই মোটামুটি 11টা নাগাদ, আবার 6টার মধ্যেই বাড়িতে চলে এসেছিলো। আর এই যে আমার দিদা রেডি হয়ে গেছে। আজকে দিদাকে আমার ভিডিওতে হয়তো লাস্ট, জানি না আবার কবে দেখাতে পারবো তোমাদেরকে, যেহেতু বাড়িতে কেউ নেই, সোনার পাপা এসেছে। আর এদিকে আমরা রান্না করছিলাম চিকেন, ও চিকেনটাকে এখানে পোড়াচ্ছিল। অ্যাকচুয়ালি ঘরোয়া স্টাইলে তন্দুরি বানানোর চেষ্টা করছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। কোনো একদিন তোমাদের রেসিপি শেয়ার করব, বেশ ভালো লেগেছিলো। তবে পোড়াটা একটু বেশি হয়ে গেছিলো, যার ফলে একটু সামান্য তেতো তেতো লাগছিলো। তো এদিকে বিকেল হতে না হতেই সোনারা বাড়ি চলে এসছে। আর আমার মামার বাড়ি যেহেতু চাষি এলাকা, আমার মামারা চাষ করে, এখানে সবজি পাঠিয়েছে। কুমড়োটা সোনা তো নিয়ে এলো, দেখলে এখানে আছে পলতা, কুমড়ো শাক, তারপরে তেলাকুচে শাক। পলতা খেতে আমার যে কী ভালো লাগে। পলতার ঝুরি ভাজা তোমরা কোনোদিনও খেয়েছো? আমার যদি মনে থাকে তোমাদেরকে একদিন রেসিপি শেয়ার করব পলতার ঝুরি ভাজা, অসাধারণ লাগে খেতে। আর এইসব ঢ্যাঁড়স ঝিঙে সবই দিয়েছিল সবজি, আসলে খুব বেশি নয়, অল্প অল্প করে, ওই এক সাজ করে হবে এরকম। তাই অনেক মামার বাড়ির সবজি বলে কথা, আনন্দে আত্মহারা।
এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আর একটা কাপ ভেঙেছে। এই কাপগুলো বললাম না আমার জন্মের আগে কেউ কোনো দিন ভাঙেনি, আমরা রাইসিম বিমানও কোনো দিন ভাঙেনি, সৌরিক কিন্তু সব ভেঙে ফেলে দিল। এখন দেখাই কটা বাজে, দেখো টেবিলের ওপর উঠে, টেবিলের ওপর ছিল কাপটা, সেখান থেকে ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছ ঘড়িতে 12টা 10 বাজে, দুপুর 12টা নয়, এখন রাত্রি 12টা। এই দেখো বাইরে দেখতে পাচ্ছ রাত্রি 12টা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। সবাইকে টাটা, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।